আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবুতর পালনে কোন কোন বিষয় মেনে কবুতর পালন করলে এখান থেকে লাভ বেশি হবে, সেই সঙ্গে আমি আমার এই কবুতরগুলোকে কীভাবে পালন করে থাকি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এখান থেকে কবুতর পালন সম্পর্কে সঠিক একটা ধারণা পাবেন। অল্প কবুতর যদি পালন করেন তো এসব বিষয় যদি আপনাদের জানা থাকে তো অল্প কবুতর পালন করেও এখান থেকে আপনারা লাভ করতে পারবেন। আমি আমার এই কবুতরগুলোকে এসব বিষয় মাথায় রেখে দীর্ঘদিন ধরে পালন করতেছি, আর এর ফলে এই কবুতরগুলো থেকে বেশি পরিমাণে বাচ্চা পাই। আর এইসব বিষয় না জেনে কবুতর পালন করলে কবুতর খাবার খাবে ঠিকই, কিন্তু বাচ্চার পরিমাণ হবে অনেকটাই কম। ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকবেন, এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে এখানকার ডিম আর বাচ্চা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। তো এখানে 2 দিন আগে আপনারা দেখেছিলেন যে এখানে ডিম ছিল। তো আলহামদুলিল্লাহ 2 দিনের ব্যবধানে এখানে দেখুন মানে বাচ্চাগুলো ফুটেছে বা এই 2 দিনে বাচ্চাগুলো কতটা বড় হয়েছে। আসলে কবুতর এমনই, যদি একটু বেশি পরিমাণ কবুতর থাকে তো কবুতর কখন যে ডিম দেয় আর কখন যে বাচ্চা দেয় বা বাচ্চাগুলো কখন যে বড় হয় তো বোঝাই যায় না। তো এর জন্য মূলত সবসময় আমাকে কবুতরের ঘরে এসে এখানকার বাচ্চা ডিমগুলোকে দেখতে হয়। এ মাসে এখান থেকে বাচ্চার পরিমাণটা একটু বেশি পাবো, কেননা এখানে নতুন করে আরও কিছু কবুতর ডিম দিয়েছে। তো এর আগে আপনাদেরকে এখানকার যে হিসাবটা দেখিয়েছিলাম তো তারও মধ্যে এখানে আরও নতুন করে 2-3 জোড়া কবুতর ডিম দিয়েছে বা এখনও নতুন করে কবুতর ডিম দিতেছে। এখানকার বাচ্চার হিসেবটা সম্পূর্ণ জানতে হলে এ মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে এখানকার বাচ্চা বিক্রি করা আমি শুরু করে দিয়েছি, আর এই জন্য আমি আশাবাদী যে এ মাসে আমি এখানে একটু বাচ্চার পরিমাণটা বেশি পাবো। আরও যদি কিছু বিষয় আমি এখানে মেনে চলতে পারি তাহলে হয়তো আরও বাচ্চার পরিমাণটা এখানে আমি একটু বেশি পাবো। আপনারা এখানকার কবুতরের ডিম আর বাচ্চাগুলোকে একটু ধৈর্য ধরে দেখুন, আর এটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কবুতর পালনে আসলে কেমন লাভ হয় বা কবুতর কেমন পরিমাণ বাচ্চা দিয়ে থাকে বা কবুতরের বাচ্চাগুলো মানে বড় হতে কতটা সময় লাগে। এজন্য আমি আমার কবুতরের ভিডিও আপনাদেরকে নিয়মিত দেখাই, আর এটা যদি আপনারা নিয়মিত দেখেন তাহলে আপনারাও কবুতর সম্পর্কে সঠিক একটা ধারণা পাবেন। যারা কবুতর পালন করতে চাচ্ছেন আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমি আমার এই কবুতরগুলোকে যেভাবে পালন করে থাকি, তো আপনারা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে আপনারাও এখান থেকে আপনাদের কবুতরগুলোকে কীভাবে সুস্থ রাখবেন বা আমি আমার এই কবুতরগুলোকে কীভাবে সুস্থ রাখি তো সে সম্পর্কে সঠিক পরামর্শ আপনাদেরকে দিব। কবুতর পালনে খুব একটা বেশি ঝামেলা নেই, কিছু সাধারণ বিষয় মাথায় রেখে যদি কবুতর পালন করা যায় তো কবুতর থেকে খুব সহজেই লাভ করা যায়। আজকে কবুতর পালনের একটা গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে দেব, আর এভাবে আমি ধাপে ধাপে আপনাদেরকে কবুতর পালনের গুরুত্বপূর্ণ পরামর্শগুলো দিয়ে থাকব। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সেই সঙ্গে ফেসবুক থেকে যদি দেখে থাকেন তো অবশ্যই পেজটা ফলো করবেন।
যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা তো অবশ্যই জানেন যে এখান থেকে আমি প্রতি মাসে কত জোড়া কবুতরের বাচ্চা পাই আর এই বাচ্চাগুলো বিক্রি করে খাবার খরচ বাদ দিয়ে এখান থেকে কত টাকা লাভ হয়। আপনারা জানেন যে এর আগের মাসে আমি 38 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছিলাম আর সেখানে খাবার খরচ বাদ দিয়ে আমার লাভ হয়েছিল 7,000 টাকা প্লাস। যদিও বা আরও 3 জোড়া কবুতরের বাচ্চা ছিল, আর সেই হিসাবটা যদি আগের মাসে ধরতাম তাহলে হয়তো 8,000 টাকার মতো আমার লাভ হতো। তো সেই হিসাবটা আমি সেখানে ধরে নিই। আর সেখানে যে 3 জোড়া বাচ্চা ছিল, তো তার মধ্যে 2 জোড়া বাচ্চা আমি এ মাসে প্রথম বাচ্চা বিক্রি করে দিয়ে তো এ মাসের হিসাবের সঙ্গে যুক্ত করেছি, আর এক জোড়া বাচ্চা আমি খামারের জন্য রেখে দিয়েছি। আর এ মাসে দেখা যাক এখান থেকে আমি কতগুলো কবুতরের বাচ্চা পাই আর এই বাচ্চাগুলোকে বিক্রি করে খাবার খরচ বাদ দিয়ে এখান থেকে আমার কত টাকা লাভ হয়। তো এ মাসের শেষে আপনাদেরকে এই হিসাবটা জানিয়ে দেব। চলুন এখন আপনাদেরকে জানিয়ে দিই কবুতর পালনে কোন বিষয় মেনে চললে এখান থেকে লাভ বেশি হবে। কবুতর অনেক সময় একটা করে বাচ্চা দিয়ে থাকে, তো একটা বাচ্চা বড় করতে যে সময়টা লাগে আর দুটো বাচ্চা বড় করতে সেম সময়টাই লাগে। এর জন্য আমি যেটা করি সেটা হলো যে এই একটা একটা বাচ্চাকে একসঙ্গে জুড়ে দুটো বানিয়ে দিই। আর এতে যে লাভটা হয় সেটা হলো যে একসঙ্গে দুটো বাচ্চা বড় হবে, আর অন্যদিকে যে কবুতর থেকে এই বাচ্চাটা সরানো হলো তো পুনরায় ওই কবুতরটা খুব তাড়াতাড়ি সেখানে ডিম দেবে। ডিমের ক্ষেত্রেও আপনি এটাকে চেক করে তো এভাবে করতে পারেন। তো আমি সাধারণত মানে ডিমের ক্ষেত্রে এভাবে চেক করে থাকি না, কেননা আমার কবুতরগুলো বেশিরভাগ ক্ষেত্রে দুটো বাচ্চা দিয়ে থাকে, তো খুব কম পরিমাণে একটা বাচ্চা দিয়ে থাকে। নিচের ঝুড়ির ডিমটা আমার চেক করতে গিয়ে তো এখানে মানে দুইটা ঝুড়ির মধ্যে তো একটা একটা করে ডিম খারাপ আর একটা একটা করে ডিম ভালো। তো মানে ডিমটাকে দেখে যেটা মনে হলো তো সেম দিনে এই ডিমটা ফুটতে পারে, আর এই জন্য মানে এখানকার খারাপ ডিমটাকে আমি বের করে ফেলে দিলাম, আর এখানে যে দুটো ডিম ভালো রয়েছে তো এই ডিম দুটোকে মানে একসঙ্গে করে দিলাম। আপনাদের কবুতরে যদি এরকম একটা একটা সেম সাইজের বাচ্চা থাকে তো এই বাচ্চাগুলোকে আপনারা একসঙ্গে জুড়ে দেবেন, তাহলে আপনাদের কবুতরগুলো পুনরায় খুব তাড়াতাড়ি ডিম দেবে। এর আগের ভিডিওতে এক ভাই আমাকে কমেন্ট করেছিল আর আমার কাছ থেকে জানতে চেয়েছিল যে আমি আমার কবুতরগুলোকে কীভাবে খাবার দিয়ে থাকি। তো আমি আমার এই কবুতরগুলোকে সাধারণত দিনে দুবার খাবারটা দিয়ে থাকি, সকালে একবার আর দুপুরবেলা একবার। আরও আমার কাছ থেকে জানতে চেয়েছিল আমি কতক্ষণ খাবারটা কবুতরকে দিয়ে রাখি। তো আমি সাধারণত যেটা করি কবুতরের পরিমাণ অনুযায়ী এই খাবারটা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় যে কবুতর 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টার মধ্যে এই খাবারটা খেয়ে থাকে। আর এর পরবর্তীতে যে আমি খাবারটা দিই তো সেমভাবে এই খাবারটা দিয়ে থাকি, আর সেমভাবে আমার কবুতরগুলো এই খাবারটা খেয়ে থাকে। আর যদি সারাদিন ধরে বেশি পরিমাণে এই খাবারটা দিয়ে থাকি তাহলে দেখা যাবে আমি যে কবুতরটাকে ধান, গম, সরিষা খাবার হিসেবে দেই তাহলে তারা এখানে মানে যেটা করবে তাদের পছন্দের যে মানে গম আর সরিষাটা আছে তো এটা আগে খাবে, আর ধানটাকে খাওয়ার চেষ্টা করবে না, ফলে ধানটা এখানে নষ্ট হবে। আমি যেহেতু অল্প পরিমাণে এই কবুতরগুলোর জন্য সরিষার গম দিয়ে থাকি আর বেশি পরিমাণে কবুতরগুলোর জন্য ধানটা দিয়ে থাকি। পরিমাণ অনুযায়ী যদি খাবারটা দিতে পারি তাহলে এখানে তারা সম্পূর্ণ খাবারটা খাবে। যখন দেখি তারা এখানে সম্পূর্ণ খাবারটা খেয়ে ফেলে তো তাদের চাহিদা অনুযায়ী পরবর্তীতে আবার এখানে একটু খাবার এনে দেই।
এতে আমার খাবারটাও নষ্ট হয় না আর কবুতরগুলোও পর্যাপ্ত পরিমাণে খাবার পেয়ে থাকে। অনেকে আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখেন আর আমার কাছ থেকে কবুতরের বাচ্চা মানে কোয়েল পাখি মানে আমার খামারে যে সমস্ত জিনিসপত্র রয়েছে তো এগুলো কিনতে চান। আর আমি যেহেতু পশ্চিমবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্টের একজন খামারি, তো কুচবিহারের মধ্যে যদি কেউ আমার কাছ থেকে কোনো কিছু কিনতে চান তো সেক্ষেত্রে আমি মানে তাদেরকে হয়তো দিতে পারবো। আর এর বাইরে যদি আমার কাছ থেকে কোনো কিছু কেউ কিনতে চান সেটা আমার দ্বারা সম্ভব নয়। আজকে আপনাদেরকে জানালাম কবুতর থেকে বেশি বাচ্চা পেতে বা তাড়াতাড়ি বাচ্চা পেতে কোন বিষয়গুলো মেনে চলবেন। এর পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো আপনারা আপনাদের কবুতরকে কীভাবে সারা বছর সুস্থ রাখবেন বা আমি আমার কবুতরগুলোকে সারা বছর কীভাবে সুস্থ রাখি, তো সেটাই আপনাদেরকে এর পরবর্তীতে জানিয়ে দেব। আল্লাহের অশেষ রহমতে আমি আমার কবুতরগুলোকে বিনা ওষুধে সারা বছর কীভাবে সুস্থ রাখি তো এ নিয়ে আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এখন যেহেতু একটু একটু করে গরম পড়া শুরু করেছে আর এই জন্য কবুতরগুলো নতুন করে সমস্যা দেখা দিতে পারে। কিভাবে আমি আমার এই কবুতরগুলোকে গরমের হাত থেকে সুস্থ রাখবো তো সেটা আপনাদেরকে পরবর্তীতে আর একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আশা করি আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আর এরই মাঝে এখানে নতুন করে অনেকগুলো কবুতর বাচ্চা দিয়েছে, আর এখন পর্যন্ত এখানে কতগুলো কবুতর বাচ্চা দিয়েছে তো এ নিয়ে আর একটা পরবর্তীতে ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন আমার এই কবুতরগুলো প্রতি মাসে কতগুলো বাচ্চা দিয়ে থাকে আর এই বাচ্চাগুলো বিক্রি করে এখান থেকে প্রতি মাসে আমি কত টাকা ইনকাম করি। আশা করি আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। আর সেই সঙ্গে আজকের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দেবেন। আপনারা আমার জন্য এবং আমার খামারের সমস্ত পশু পাখির জন্য দোয়া করবেন। আজকের আমার এই ভিডিওটা কোন জায়গা থেকে দেখলেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।